এটাই সেই ভাইরাল পান, যেটা আমি অনেকদিন পর্যন্ত খাবো খাবো বলছি, কিন্তু খাওয়া হয়নি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। মাঝে মাঝে ঘুরতে যাওয়া হয়, কিন্তু এই ভাইরাল পানটি কখনো খাওয়া হয়নি। অনেকদিন পর্যন্ত চেষ্টা করতেছি খাওয়ার জন্য, কিন্তু কোনোভাবেই ইচ্ছে করতেছে না, যেহেতু আমার পানের প্রতি কোনো আগ্রহ নেই বা আমি পান খেতে তেমন পছন্দ করি না, তাই আর খাওয়া হয়নি। তো আজকে ভাবলাম যে জীবনে এইটা কেন থাকবে, এটা একটু টেস্ট করে দেখি। পানে দেওয়ার জন্য এখানে অনেক আইটেম আছে, এগুলো কিন্তু আমাদের খুবই কমন একটা জিনিস। রং করার কারণে অর্থাৎ কালার করার কারণে এগুলো আমরা চিনতেছি না, মনে হচ্ছে আনকমন কিছু। এখানে রয়েছে কালো জিরা, শুকনো খেজুর, বাদাম, আস্ত ধনিয়া, কিশমিশ কালার করা, সাবুদানা কালার করা, প্রায় 10-15টা আইটেম আছে এখানে যেগুলো আমরা চিনি। কালার করার কারণে মনে হচ্ছে এগুলো আমাদের কাছে অপরিচিত। তো পানওয়ালা প্রথমে একটা পান বানিয়েছে, সেটা আমি আমার ননদকে দিয়েছি। ও একটু পান খেতে ভালোবাসে, কিন্তু আমি পান খেতে ভালোবাসি না, তো দ্বিতীয়টা আমি নিলাম। আমার কাছে পান কিন্তু মোটেও ভালো লাগেনি। তার মধ্যে এগুলো অনেক মিষ্টি জাতীয় জিনিস দেওয়া, কিশমিশ, খেজুর, আর অনেকগুলো গেছে ক্যান্ডি, এগুলো দেওয়ার কারণে আমার কাছে খুবই মিষ্টি লাগছে। ঝাল আর মিষ্টির মধ্যে জিনিসটা আমার কাছে কেমন লাগছিল। অবশেষে বিসমিল্লাহ করে পানটা মুখে দিলাম, বাকিটা ইতিহাস। আমরা প্রায় শেষ বিকেলেই গিয়েছিলাম ঘুরতে। তো কিছুক্ষণ থাকার পর প্রায় সন্ধ্যা হয়ে আসছে, দেখতে পাচ্ছেন আকাশটা কিরকম লাল হয়ে আসছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে। তো আমার ছেলে খেতে চাইছিল শিক কাবাব, দিয়ে আমরা প্রথমে অর্ডার করলাম পরোটা আর শিক কাবাব। আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। শিক কাবাব দেখে ছেলে প্রশ্ন করতেছে, শিক কাবাবে শিক কই, শিক ছাড়া আমি খাবো না, শিক কাবাবে শিক তো থাকতেই হবে। এরপর আমরা অর্ডার করে নিলাম কাঁকড়া ফ্রাই 3 প্লেট। তো কাঁকড়া ফ্রাইটা আমার কাছে ভালো লেগেছে। ও আচ্ছা, আপনাদেরকে তো বলতে ভুলে গিয়েছিলাম আমরা কোথায় গিয়েছি ঘুরতে। আমরা ঘুরতে গিয়েছি সি বিচ। এখানে পাহাড়তলি থেকে সি বিচে যাওয়া 350 টাকা, মানে সিএনজিতে রিজার্ভ গেলে 350 টাকা। সবার কমন একটা জায়গা সি বিচ। যেহেতু আজকে শুক্রবার, তাই বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে গিয়েছিলাম সি বিচ। কাঁকড়া ফ্রাই খাওয়া শেষ, এবার বাচ্চারা কিছুক্ষণ ঘুরতেছে। মানুষের কোনো এখানে অভাব নেই, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, শুধু আমরাই নই। এই জায়গায় প্রায় আসা হয়, তবুও বাচ্চারা আসাতে অনেক খুশি, তারা অনেক এনজয় করতেছে, খেলতেছে। কিছুক্ষণ পর আমরা আবার অর্ডার করে নিলাম স্পেশাল মালাই চা। উফ, আমি দেখাতে গিয়ে ফেলে দিয়েছি। মাটির হাঁড়িতে চাটা অনেক ভালো ছিল, খুব মজা ছিল। চা আবার ঠান্ডা আমার কাছে ভালো লাগে না, গরম গরম না খেলে তাও আমার কাছে ভালো লাগে না, তাই আমি গরম গরম খেয়ে নিলাম। এছাড়াও ঘুরতে গিয়ে আমরা আরও খেয়েছি আইসক্রিম, ঝালমুড়ি, ওগুলা ভিডিও করতে ভুলে গেছি। তো আমাদের চলে আসার পালা। অবশেষে প্রায় 8, 8:30 দিকে আমরা চলে আসি পাহাড়তলি। শুক্রবারের ছুটির দিনে ঘোরাঘুরি আমাদের এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আর সেই সাথে অনুরোধ রইল আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার।